মানিকগঞ্জের সিংগাইরে ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থানের আওতায় উপকারভোগীদের মাঝে দোকান ও অটোরিকশা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে ভূমত দক্ষিণ বাজার প্রাঙ্গণে উপজেলা প্রশাসন ও সমাজসেবা অফিসের উদ্যোগে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ঢাকা বিভাগের কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী উপকারভোগীদের হাতে দোকানের চাবি ও অটোরিকশা তুলে দেন। উপজেলার ৬টি ইউনিয়ন ও পৌরসভায় দোকান বিতরণ করা হয় এবং একজনকে অটোরিকশা প্রদান করা হয়। বক্তারা বলেন, ভিক্ষুকদের পুনর্বাসন সরকারের অন্যতম লক্ষ্য। এর মাধ্যমে তারা আত্মনির্ভরশীল হয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবেন। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান সোহাগ সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করে সমাজের যারা বিভিন্নভাবে পিছিয়ে আছে, যারা অসম্মানজনক বিভিন্ন পেশায় আছে, তাদেরকে একটা সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দেয় সরকারের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সাধন করার লক্ষ্যে আমরা মান্যবর বিভাগীয় কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক আমরা এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করার প্রয়াস হাতে নিয়েছি। আমরা আজকে হয়তো সামান্য উদ্যোগ আমরা নিয়েছি, আমরা ধীরে ধীরে পুরো জেলায় এই উদ্যোগটা সম্প্রসারিত করব ইনশাআল্লাহ। আমরা সকলের সহযোগিতা চাই। আমরা।